basanti kitchen থেকে সবাইকে স্বাগত জানিয়ে আপনাদেরকে আজকের আমি বানিয়ে দেখাবো চন্দননগরের বিখ্যাত মিষ্টি saur bhaja. সেই saur bhaja বানানোর জন্য আমি এখানে 2 লিটারের মতো দুধ নিয়েছি। আর দুধটাকে বেশ ঘন করে ফুটিয়ে নিতে হবে, তাহলে সরটা খুব মোটা হয়ে পড়বে, না হলে সরটা পাতলা হয়ে যাবে। পাতলা সর হলে সর ভাজাটা তেমন একটা ভালো হবে না। ঠিক এরকমভাবে মোটা করে সরটা তুলে নিতে হবে। তো একদিনের সরে হবে না, এরকম বাটির এক বাটি করতে হলে 4-5 দিনের সর লাগবে। সরটা তুলে আপনারা ফ্রিজের মধ্যে রেখে বেশি করে নেবেন। এরপর আমি একটা পাত্র নিয়ে নিলাম, সেই পাত্রের মধ্যে এক বাটি সর হয়ে গেছে। সেই এক বাটি সরটাকে আমি এরকম ওপর থেকে তুলে নিচ্ছি, কারণ সরের তলাতে দুধ থাকে, সেই জন্য এই দুধটা আমি দেবো না। দুধটা দিয়ে দিলে অনেকটা বেটারটা পাতলা হয়ে যাবে, তার জন্য আমি দুধটাকে আলাদা করে সাইডে রেখে দেবো। এরপর বন্ধুরা আমি চামচের সাহায্যে নেড়ে বেটারটাকে একটা মোলায়েম তৈরি করে নেব। ভালো করে মোলায়েম করে নিতে হবে, গোটা গোটা থাকলে হবে না। মোলায়েম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এখানে বেশি ময়দা ব্যবহার করলে মিষ্টিটা খুব খারাপ হয়ে যাবে, তার জন্য অল্প ময়দা দিতে হবে। এরপর দিয়ে দিলাম দুধ পাউডার, তারপর দিয়ে দিচ্ছি খাওয়া সোডা। আপনারা প্রথমে বেশি ময়দা দেবেন না, পরে মাখানোর পরে যদি ময়দা লাগে তাহলে আপনারা দেবেন। এরপর সমস্ত উপকরণগুলোকে আমি এরকম হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, একটা সুন্দর বেটার তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা পাতলা হয়েছে, ঠিক এই রকমভাবে রাখতে হবে। এখানে আমার ময়দা আর লাগছে না, যতটা ময়দা কম দেবেন ততটাই ভালো। বন্ধুরা এখানে আমি প্লাস্টিকের কৌটো নিয়েছি, আপনারা চৌকো শেপের যে কোনো কৌটো নিতে পারেন। তারপর আমি দিয়ে দিচ্ছি একটা পেপার, আপনারা চাইলে বাটার পেপারও এখানে ব্যবহার করতে পারেন। আমি পেপারটাকে প্লাস্টিক কৌটোর মধ্যে ভালোভাবে সেট করে নিচ্ছি। পেপারটার ওপরে আমি ঘি ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে এখানে তেলও ব্রাশ করতে পারেন। এরপর বেটারটাকে আমি ঢেলে দিচ্ছি। বেশ ভালোভাবে ওপর থেকে সেট করে নিতে হবে, কারণ সর ভাজাটা তো চৌকো শেপের হয়, তার জন্য ওপর থেকে সমানভাবে কেটে চৌকো করে নিতে হবে, তার জন্য এই রকম ভালোভাবে সেট করতে হবে। এরপর চামচের তলায় আমি আবার একটু ঘি লাগিয়ে ওপর থেকে এরকমভাবে সেট করে দিলাম। এইটাকে ডিপ ফ্রিজে যদি রাখেন আপনারা 30 মিনিটের জন্য রাখবেন, আর নর্মাল ফ্রিজে যদি রাখেন 4-5 ঘন্টার মতো রাখবেন। এরপর আমি ডিপ ফ্রিজে দিয়ে চিনির রসটাকে বানিয়ে নিচ্ছি। চিনির রসটা বানানোর জন্য 1 কাপ চিনি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ জল।
1 কাপ চিনির মধ্যে 1 কাপ জলটাই সবথেকে বেটার হবে রসটা। এরপর রসটাকে আমি 20 মিনিটের মতো ফুটিয়ে নেব। স্বাদ হওয়ার জন্য একটু এলাচ দিয়ে দিচ্ছি। চিনিটা গলে গেছে, গলে গিয়ে এরকম 20 মিনিটের মতো আমি ফুটিয়ে নিলাম। তারপর হাত দিয়ে আমি দেখছি চ্যাটচ্যাটে ব্যাপারটা এসছে কি না। এখানে এক তার দু তার কিছুই করতে হবে না, কিন্তু চ্যাটচ্যাটে ব্যাপারটা আসতে হবে, না হলে মিষ্টির রসটা ভালো হবে না। ঢাকনা দিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। আর ফ্রিজ থেকে আমি বেটারটা বের করে নিলাম। ওপর থেকে দেখুন বন্ধুরা কতটা শক্ত হয়ে গেছে। এরপর ছুরির সাহায্যে আমি চৌকো শেপের কেটে নেব। ঠিক এরকম আস্তে আস্তে করে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর কাটা হয়ে যাচ্ছে, ছুরির গায়ে একটুও লেগে যাচ্ছে না, তার মানে সুন্দর সেট হয়ে গেছে। আবারও এই সাইড দিয়ে ঘুরিয়ে আমি চার কোনা শেপে কেটে নিলাম। এরপর পেপারটা তুলে আমি একে একে বের করে নেব। বের করতে করতে বন্ধুরা একটা কথাই আপনাদেরকে বলি, saur bhaja খাওয়ার জন্য চন্দননগরে আর যেতে হবে না। আপনারা আমার এই টিপসটাকে ফলো করলে বাড়িতেই saur bhaja বানিয়ে নিতে পারবেন, আর এটা খেতে খুব দুর্দান্ত। দেখুন বন্ধুরা, এই রকমভাবে তুলে আমি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আমি সবগুলো তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো মিষ্টিকে আমি প্লেটের মধ্যে রেখে দিলাম। এরপর একটা চ্যাপ্টা শেপের একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তারপর সাদা তেলটা গরম হবে না সেরকম অবস্থায় এই মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। বেশি গরম হয়ে গেলে মিষ্টিগুলোকে দিলে সঙ্গে সঙ্গে ভেঙে যাবে, কারণ এটা খুব নরম। দেখুন বন্ধুরা, এরকম আমি চামচের সাহায্যে তেলটাকে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর নিচের দিকটা দেখুন, যেটা তেলের মধ্যে ডুবে আছে, এটা কত সুন্দর ফুলে গেছে। এটা নিচের দিকে সোনালি বর্ণের হয়ে গেলে তারপরে আমি পরে উল্টে নেব। আবারও খুন্তির সাহায্যে তেলটাকে দিয়ে দিচ্ছি ওপরের দিকে। তলাটা ভাজা হয়ে এসছে, এবারে উল্টানোর সময় হয়ে এসছে। এবারে আমি খুন্তির সাহায্যে উল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা কিভাবে সোনালি বর্ণের হয়ে গেছে। তবুও আমার এক কণার দিকে অনেকটা লেগে গেছে, তো আরেকটু হালকা করে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, সবগুলো সোনালি বর্ণের ভাজা হয়ে গেছে।
এরপর আমি এক এক করে একটা প্লেটের মধ্যে তুলে নেব। খুন্তির সাহায্যে এক সাইডে এরকম ধরলে তেলগুলো বেশ ভালোভাবে ঝরে যাবে। এরপর আমি তুলে নিচ্ছি। ঠিক সবগুলোকেই আমি এইভাবে তুলে নেব এক এক করে, আর তেলটাকে বেশ ভালো করে ঝরিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলোকে তোলা হয়ে গেছে। এরপর একটা কাঁচের বাটি নিয়ে নিচ্ছি। এই কাঁচের বাটিটার মধ্যেই আমি রসে দেব, কারণ মিষ্টিটা এদিক ওদিক বেশি নাড়াচাড়া করা যাবে না, খুব নরম জিনিস তো, তার জন্য একেবারেই সেট করতে হবে। এরকমভাবে আমি সাজিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টিকে আমি এরকম করে সাজিয়ে নিচ্ছি। এরপর ছোট চামচ দিয়ে মিষ্টির রসটাকে আমি মিষ্টির উপরে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি সোক করে নিচ্ছে। ঠিক এই রকমভাবে আমি পুরো রসটাই মিষ্টির উপরে দিয়ে দেবো। তারপর 5-7 মিনিটের মতো রেখে দেবো। রেখে দিলে মিষ্টির রসটা ভালোভাবে সেট হয়ে যাবে। 5-7 মিনিটের পরেই আপনারা পরিবেশন করতে পারবেন। যদি বন্ধুরা আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ঠিক পরের রেসিপিতে।